তার বউকে নিয়ে ঘুরে বেড়াবে, আর আর আমি চিরকুমার থেকে যাব। মীরা, মীরা, মীরা গো, তুমি তুমি কোথায় গেলে গো? তোমার তোমার হবু জামাইটা এখানে কি কষ্টেই না মরেছে, তুমি কি না তুমি।
কি বলছেন কি পিতামশাই, রাজপুত্র এতগুলো দিনের জন্য বাইরে চলে গেল, তবুও সে আমায় কিছু না জানিয়ে চলে গেল। আমার আমার সত্যি কি কোনো
তুমি তুমি আজ আমার মনে যতটা আঘাত দিলে চারুলতা, এর চেয়ে দ্বিগুণ আঘাত আমি তোমায় ফিরিয়ে দেব। মনের আঘাত চারুলতা, মনের আঘাত। আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি চারুলতা।
সোনামণি, আমার আমার মেয়েকে তোমরা চেনো না? ছোট্ট দেখতে, ছোট্ট মিষ্টি মিষ্টি রাজকন্যা। ও ও আমার মেয়ে তো, ওকে খুঁজছি আমি, ওকে কেউ একজন।
না না না, আংটির বাক্সটা খুঁজে না পেলে এবার আমি নিজে গিয়ে রাজপুত্রের সাথে কথা বলবো। আমি আমার ভুল স্বীকার করব, তাকে নিজের মুখে জানাবো যে তার দেওয়া উপহারটি আমি সত্যি সম্মানের সাথে গ্রহণ করেছিলাম আর নিজের ইচ্ছাতেই গ্রহণ করেছিলাম, কিন্তু কোনো এক কারণে অন্যমনস্ক থাকায় সেটি আমার হাত থেকে কোথায় যেন পড়ে গিয়েছে। রাজপুত্র নিশ্চয় আমার কথাটা বোঝার চেষ্টা করবেন, সে নিশ্চয় আমার উপরে রাগ করে থাকবেন না। তারপরও আশেপাশে আরেকটু খুঁজে দেখি, তারপর না পেলে সত্যি আমি এবার রাজপুত্রের কাছে ছুটে যাব সবটা জানাতে।
এখন এই আংটিটা নিয়ে আমার কি করা উচিত? চারুলতা অথবা রাজপুত্রকে কি ফিরিয়ে দেওয়া উচিত? না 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 না, কখনোই না। আমি এটা কখনোই চারুলতাকে দেব না। তবে এটা আমি কি করব? যাই, আমি বরং একবার পিসিমার কাছে যাই, পিসিমাকে সবটা খুলে বলে দেখি পিসিমা কি বলে আমায়। এ কথা বলে আংটির বাক্সটি হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে রাজকন্যা জেসমিন প্রাসাদের ভেতরে প্রবেশ করতে যায়। তখনই রাজপ্রাসাদের থেকে বাইরে আসা রাজপুত্রের সাথে মুখোমুখি দাঁড়িয়ে পড়ে। তারা দুজনে যেন ধাক্কা খেতে খেতে বেঁচে যায়। তবে রাজপুত্রের হাতের সাথে হালকা একটু ধাক্কা লাগায় রাজকন্যার হাত থেকে আংটির বাক্সটি নিচে পড়ে যায়। এ কি রাজপুত্র, তুমি এখানে? আর একটু হলেই তো তোমার সাথে আমি ধাক্কা খেয়ে পড়ে যেতাম। দেখে পথ চলবে তো।
এই পথ দিয়ে আমি আসতে পারি না নাকি? আর আমি আমার দুটো চোখ খোলা রেখেই পথ চলছিলাম, আর তাই তোমার সাথে ধাক্কা খাওয়ার হাত থেকে নিজেকে বাঁচাতে পেরেছি। তুমি তো তড়িঘড়ি করে অন্যমনস্ক হয়ে এদিক দিয়ে আসছিলে, তাই তো এমন কাণ্ড ঘটে গেল।
রাজপুত্রের কথা কানে যেতেই রাজকন্যা হঠাৎ অন্যমনস্ক হওয়ার কারণটি মাথায় এলো, আর সে তাড়াহুড়ো করে আংটির বাক্সটি খুঁজতে শুরু করলো।
এ কি, এভাবে অস্থির হয়ে কি খুঁজছ তুমি?
রাজকন্যা জেসমিনের দৃষ্টি অনুসরণ করে রাজপুত্র এদিক ওদিকে তাকাতে থাকে আর তার চোখে পড়ে যায় সেই আংটির বাক্সটি, যেটা সে নিজের হাতে চারুলতার উদ্দেশ্যে পাঠিয়েছিল উপহার হিসেবে। রাজকুমার জেসমিনকে কোনো সুযোগ না দিয়ে সঙ্গে সঙ্গে সেই আংটির বাক্সটি তুলে হাতে নেয়।
এটা আমার পাঠানো সেই উপহারের বাক্সটি না? তাই তো, কিন্তু এটা তো এখানে থাকার কথা নয়। তবে এটা তবে এটা এখানে কি করছে? দাসী তো আমায় বলেছিল সে নাকি এটা তার আসল গন্তব্যে পৌঁছে দিয়েছে। এটা তো আমি।
ও রানী সাহেবা, আপনি কোনো কথা বলছেন না কেন? আমি আর মীরা এখান থেকে চলে গেলে চারুলতার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আপনাদেরকে কে সাহায্য করবে বলুন তো?
হ্যাঁ তাই তো রানীমা, আপনি কিছু একটা করুন না। রাজামশাইকে গিয়ে একটু বোঝান, তিনি যেন আমাদের এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা না করেন।
আমার আর কিছু করার নেই, যা করার ওই চারুলতা করে দিয়েছে। রাজামশাইকে দিয়ে আপনাদের চলে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এখন আমার হাতে আর কিছু নেই, আর আমি বললেও আর কোনো কাজ হবে না।
এটা কি বলছেন কি আপনি? আপনিও কিছু করতে পারবেন না? মা মীরা, আমাদের এবার ভাঙা কুড়ে ঘরে ফিরে যেতে হবে বুঝলি তো। কিন্তু রানী সাহেবা, আমরা চলে গেলে চারুলতা।
চিন্তা করবেন না, ওই চারুলতার ব্যবস্থা এই রানী মধুবালা একাই করতে পারবে। আমি একটু সময় নিচ্ছি, ভেবে চিন্তে কাজ করলে কাজটা বেশি ভালো হয় আর মসৃণ হয়। তাই বলে এটা নয় যে আমি একা চারুলতার মোকাবেলা করতে পারবো না। আপনি এত চিন্তা করবেন না, আপনারা এবার আসতে পারেন। আর হ্যাঁ, সময় করে আবারও হেমরাজ্যে বেড়াতে আসবেন, কেমন? এ কথা বলেই রানী মধুবালা সেখান থেকে চলে যায়। জয়া আর মীরা একে অপরের মুখের দিকে চেয়ে থাকে। তাদের হাতে আর কিছুই করার ছিল না, তাই তারা নির্বাক হয়ে যায়।
মন্ত্রীমশাই, আপনি হেমরাজ্যে চিঠি পাঠানোর ব্যবস্থা করুন। রাজকন্যা জেসমিন আর ওই বর মানে রাজেশকে যেন খুব শীঘ্রই মধুপুর রাজ্যে পাঠানোর ব্যবস্থা করেন তিনি। আমি আর এক মুহূর্ত আমার রাজকন্যার জীবন নিয়ে হেলাফেলা করে বসে থাকতে চাই না। যত দ্রুত সম্ভব রাজকন্যা জেসমিনকে মধুপুর রাজ্যে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তারপর ওই ছেলের হাত থেকে কি করে আমার মেয়ের জীবন রক্ষা করতে হয় সেটা আমি বুঝে নেব। আর কাউকে আমার রাজকন্যার জীবন নিয়ে ভাবতে হবে না।
আজ্ঞে রাজামশাই, আমি এক্ষুনি সে সবকিছু ব্যবস্থা করছি।
বেশ।
কে গো দিদি তুমি? কোথায় তোমার বাড়ি? তোমাকে তো এই হেমরাজ্যের গায়ে কোথাও কোনোদিনও দেখিনি গো। যদিও এই হেমরাজ্য অনেক বড়, এই হেমরাজ্যে অনেকগুলো গ্রাম রয়েছে। তুমি তুমি কোন গ্রামের মানুষ গো? এখানে কোথায় এসেছিলে? সোনামণি, সোনামণি, আমার সোনামণির খোঁজ করতে এসেছিলাম গো। তোমরা তোমরা আমার সোনামণিকে দেখেছো? সোনামণি? সোনামণি কার কথা বলছো গো? কে সোনামণি? সোনামণি, আমার আমার মেয়েকে তোমরা চেনো না? ছোট্ট দেখতে, ছোট্ট মিষ্টি মিষ্টি রাজকন্যা। ও ও আমার মেয়ে তো, ওকে খুঁজছি আমি। ওকে কেউ একজন আমার আমার কোল থেকে চুরি করে নিয়ে গেছিল জানো তো। তারপর থেকে ওর খোঁজ করছি আমি, কিন্তু কোথাও কোথাও পাচ্ছি না। সে অনেক অনেক দূর থেকে এসেছি আমি ওকে খুঁজতে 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 কোথাও পেলাম না। ওই ওই চোরগুলো, ওই দুষ্ট লোকগুলো অনেক দুষ্ট, কোথায় কোথায় যে নিয়ে গেল আমার সোনামুখী সোনামণিকে। একটু একটু তো বলে যেতে পারতো, তাই না? আহারে, বুঝেছি, তোমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে কেউ হয়তো চুরি করে নিয়েছে গো, আর তাই তোমার মন মস্তিষ্ক শান্ত নেই। বুঝেছি গো, বুঝেছি। এসো আমার সাথে আমার বাড়িতে এসো গো, তোমার কটা খেতে দেবো। আমি তোমার চোখ মুখ দেখেই বুঝতে পারছি যে কতদিন না কতদিন তুমি অনাহারে আছো, তোমার কিচ্ছু ঠিক খাওয়া হয়নি, তোমার শরীরটাও তো ভালো নেই গো। না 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 না, আমি কোথাও যাবো না। আমি আমি আমার সোনামণি আমি আমার সোনামণিকে খুঁজবো, আমাকে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামণির খোঁজ করবে তো, কিন্তু তোমার শরীর যদি না চলে তাহলে কি করে খোঁজ করবে বলো তো? তোমার শরীরটা তো ঠিক রাখতে হবে গো। তাই বলছি গো, এসো আমার সাথে এসো, তোমাকে একটু খাইয়ে দাইয়ে সুস্থ করে দেই, তারপর না হয় আবার খুঁজতে যেও তোমার সোনামণিকে।
লতার শরীরটা বেশ দুর্বল, বেশ কিছুদিন অনাহারে থাকায় সে আর অমত না করে সেই মহিলাটির কথায় রাজি হয়ে যায়। তুমি এটা চারুলতাকে দিয়েছিলে, তাই না রাজপুত্র?
সে কথা তুমি কি করে জানলে রাজকন্যা জেসমিন? তবে তবে এ কথা কি চারুলতা তোমায় জানিয়েছে, আর সে এটা নিজে তোমায় দিয়েছে?
না না রাজপুত্র, চারুলতা এটা নিজে হাতে আমায় দেয়নি। আসলে আমি একটু ঘোরাঘুরি করতে রাজ উদ্যানে এসেছিলাম। রাজ উদ্যানে আসতেই দেখতে পেলাম আমার আসার আগে থেকে রাজ উদ্যানে চারুলতাকে, আর সেই বাক্সটি খুলে কিছু একটা দেখার চেষ্টা করছিল। খানিক বাদে সেই বাক্সটি রাজ উদ্যানে ছুঁড়ে ফেলে দিল, তারপর সেখান থেকে চলে গেল। জানো তো রাজপুত্র, আমি কয়েকবার চারুলতাকে পেছন থেকে ডেকেছিলাম, কিন্তু সে পেছনে ফিরে আসেনি। তাই আমি বাধ্য হয়ে বাক্সটি নিজের হাতে উঠিয়ে নিয়েছিলাম। তারপর বাক্সটি নিয়ে পিসিমার কাছে যাচ্ছিলাম দেখাবো বলে, সে এই বাক্সটা সম্পর্কে কিছু জানে কিনা।
আর তারপরের বিষয়গুলো তো তুমি জানোই।
হয়েছে এতটুকুই, আমি আর কিছুই শুনতে চাই না রাজকন্যা জেসমিন। এই বাক্সটা আমারই, তাই আশা করি এটা আর তোমায় অন্য কোথাও নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তুমি এবার আসতে পারো।
ও আচ্ছা, তার মানে তুমি বুঝি চারুলতাকে এই বাক্স সমেত কিছু একটা উপহার দিয়েছিলে? তবে রাজপুত্র, চারুলতা এটা ওভাবে মাটিতে ফেলে দিল কেন? মনে হয় তোমার পাঠানো উপহার চারুলতার পছন্দ হয়নি রাজপুত্র। <laughs> তুমি কেমন পুরুষ রাজপুত্র, বউয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে এখনো অবগত নও। এমনিতেই রাজপুত্র চারুলতার কাণ্ডে রেগে গিয়েছিল। তারপর রাজকন্যা জেসমিনের গা জ্বালানো কথায় সে যেন আরো রাগে কটমচিয়ে ওঠে।
এটা আমার বউয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে আমি কি জানি কি না জানি সে সম্পর্কে আমি তোমায় কোনো কৈফিয়ত দিতে যাব না রাজকন্যা জেসমিন। এটা আমার আর আমার বউয়ের বিষয়। দয়া করে তুমি এর মধ্যে আগ বাড়িয়ে নাক গলাতে এসো না, তাহলে নিজের নাক নিয়ে ফিরতে পারবে না। নাক গলে নাক গলে এখানেই পড়ে থাকবে।
এ কথা বলে রাজপুত্র আংটির বাক্সটি হাতে নিয়ে রাজ উদ্যানের দিকে ছোটে। রাজ উদ্যানে গিয়ে রাজপুত্র এলোমেলো চোখে চারুলতার খোঁজ করতে থাকে, আর তখনই চারুলতা তার সামনে এসে পড়ে।
ও রাজপুত্র, আপনি আপনি কখন এলেন এখানে? এই সেরেছে, আমি তো এতক্ষণ ধরে ওই আংটির বাক্সটিই খুঁজছিলাম, আর রাজপুত্রও এখানে চলে এলো। এখন আমি ওনাকে কি বলবো? সে যদি আমায় সরাসরি জিজ্ঞাসা করে যে তার দেওয়া উপহারটি আমি পেয়েছি কিনা আর সেটা কি বা করেছি, তবে আমি কি উত্তর দেব তাকে?
রাজপুত্র চারুলতার করা প্রশ্নের জবাব না দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে, আর আবারও চারুলতা তাকে পেছন থেকে ডাক দেয়।
দাঁড়ান রাজপুত্র, আপনি এভাবে আচমকা এসে আবার চলে যাচ্ছেন কেন? আপনি কি কিছু এখানে বলতে এসেছেন বা কারো খোঁজ করতে এসেছেন?
রাজপুত্র এবারও নির্বাক ভঙ্গিতে তাকিয়ে থাকে চারুলতার দিকে। রাজপুত্র জবাব না করায় এবার চারুলতার নজর রাজপুত্রের মুখমণ্ডল থেকে নিচে নামতেই রাজপুত্রের হাতে থাকা আংটির বাক্সটি দেখতে পায়। তখনই চারুলতার পিলে চমকে যায়। সর্বনাশ, ওই বাক্সটা তো রাজপুত্রের হাতে,
কিন্তু এটা রাজপুত্রের হাতে কি করে গেল? তবে আংটির বাক্সটি রাজ উদ্যানের কোথাও কি পড়েছিল আর রাজপুত্র নিজে সেটাকে খুঁজে পেয়েছে, নাকি ব্যাপারটা অন্য কিছু ঘটেছে? কিছুই তো বুঝতে পারছি না। এখন কি বলি না বলি সেটাও তো ভেবে পাচ্ছি না, কি বলবো? তারপর রাজপুত্র কি উত্তরই বা দেবে কে জানে। রাজপুত্রের চোখ মুখ দেখে মনে হচ্ছে এই ব্যাপারটি নিয়ে সে বেশ বিরক্ত, তাই আমার আর কিছু না বলাই ভালো।
তুমি তুমি আজ আমার মনে যতটা আঘাত দিলে চারুলতা, এর চেয়ে দ্বিগুণ আঘাত আমি তোমায় ফিরিয়ে দেব। মনের আঘাত চারুলতা, মনের আঘাত। আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি চারুলতা। আমি ভেবেছিলাম তোমার মনের কোণে হয়তো আমার জন্য সুপ্ত করে লুকিয়ে থাকা ভালোবাসা রয়েছে, কিছুটা হলেও রয়েছে।
আমি নিজে থেকে তোমার কাছে ধরা দিলে তুমি হয়তো গুটিসুটি হয়ে আমার কাছে তোমার ভালোবাসা সমেত হাজির হবে আমার কাছে ধরা দিতে, কিন্তু না, তুমি সেটা করলে না। তুমি যেন বুঝেও সবটা না বোঝার ভান করলে, আর শেষে কিনা আমায় অপমান করতে আমার পাঠানো উপহারটি ছুঁড়ে ফেলে দিলে। না না চারুলতা, এতটা অপমান হেমরাজ্যের রাজপুত্র কখনোই মেনে নেবে না। আমি আমার ভালোবাসা প্রকাশ করা তো দূরে থাক, নিজে আর কখনোই তোমার কাছে ধরা দেব না।
রাজপুত্র রাগান্বিত চোখে চারুলতার দিকে চেয়ে থাকে আর এ কথাগুলোই মনে মনে বলতে থাকে, আর তারপর সে সেখান থেকে চলে যায়। অনেক দূরে চারুলতার দৃষ্টির বাইরে রাজপুত্র চলে যাওয়ায় চারুলতা অনেকক্ষণ তার পানে চেয়ে থাকে। দূর থেকে রাজকন্যা জেসমিন এই সব কিছু দেখতে থাকে আর মুচকি হেসে সেখান থেকে চলে যায়।
যাক, মা আর মীরাকে ভালোই ভালোই হেমরাজ্য থেকে বাড়ির উদ্দেশ্যে পাঠাতে পেরেছি। ওদেরকে পাঠিয়েও যদি আমার স্বস্তির নিঃশ্বাস ফেলার কথা, কিন্তু সেটাও তো করতে পারছি না। কে জানে এতক্ষণে পৌঁছাতে পেরেছে কিনা ওরা, বাবা কেমন আছে সে কথাও তো আমি জানি না। বড্ড মন কেমন করছে বাবার জন্য, ইচ্ছে করছে ছুটে চলে যায় বাবার কাছে। তার উপরে রাজপুত্র সেই যে আমার চোখের সামনে থেকে চলে গেল, আর একটি বারও তার দেখা পেলাম না। কোথায় গেল তখন রাজপুত্র? রাজপুত্র নিশ্চয় আমার উপর ভীষণ অভিমান করেছে। শুধু অভিমান নয়, রাগও করেছে বটে। নইলে এখন এই এত রাত অবধি সে তার কক্ষে একবারও এলো না। নিশ্চয় আমি তার কক্ষে আছি বলেই সে তার নিজের কক্ষে আসছে না। তবে আমি কি এই কক্ষ ছেড়ে চলে যাব? না না, অন্য কোথায় যাব আমি? রাজপুত্র তো নিজেই আমাকে বলেছে আমি যেন এই কক্ষ থেকে কোথাও না যাই। না না, এখন তো আমার দুশ্চিন্তায় মনটা কেমন কু ডাকছে। রাজপুত্র এত রাত অবধি কি রাজপ্রাসাদের বাইরে রয়েছে? রাজপ্রাসাদে থাকলে ভালো কথা, কিন্তু রাজপুত্র অন্য কোথাও থাকলে সে ভালো আছে কিনা সেটাও যে আমার জানার দরকার। যাই, আমি বরং রাজামশাইয়ের কাছে যাই, তার কাছে কি রাজপুত্রের কোনো খোঁজ পাওয়া যায় কিনা দেখি।
সে কি চারুলতা মা, তুমি দেখছি কিছুই জানো না। রাজপুত্র তোমায় কিছু বলেনি?
না পিতামশাই, রাজপুত্র তো আমায় কিছু বলে যায়নি। আপনি যদি জানেন তবে আমায় বলুন না পিতামশাই, রাজপুত্র কোথায় গিয়েছে? এত রাতেও সে কেন প্রাসাদে ফিরছে না?
আমি তো ভেবেছিলাম রাজপুত্র নিশ্চয় তোমায় হয়তো জানিয়ে গিয়েছে, তাই তো অন্য কারোর মাধ্যমে তোমার জানানোর কথা ছিল, আর সেটা তো আমি জানি না। শোনো, রাজপুত্র রাজ্যের এক কাজে অনেক দূরে গিয়েছে। যদিও এই কাজে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু রাজপুত্র বিকেলে এসে হঠাৎ করেই বলল সে যাবে, আমাকে রাজ্য সামলাতে এখানে থাকতে বলল, আর রাজ্যের বাইরের কাজটা নিজেই সামলাতে পারবে। এজন্য রাজপুত্র মন্ত্রীমশাইকে সঙ্গে করে রাজকাজে বাইরে গেছে। আসতে তার বেশ অনেকগুলো দিন সময় লাগবে। আসলে রাজ্যের এত বড় বড় কাজ সম্পর্কে তোমার তো ধারণা নেই, তাই তুমি বুঝতে পারবে না। এইসব কাজ সামলিয়ে আসতে অনেক সময় কয়েক মাসও লেগে যায়।
কি বলছেন কি পিতামশাই, রাজপুত্র এতগুলো দিনের জন্য বাইরে চলে গেল, তবুও সে আমায় কিছু না জানিয়ে চলে গেল। আমার আমার সত্যি কি কোনো অধিকার ছিল না এটা তার মুখ থেকে জানার?
রাজামশাই চারুলতার মনের অবস্থা বুঝতে পারল আর সে চারুলতাকে আশ্বাস দিয়ে বলল,
তুমি এত চিন্তা করো না মা, আমি রাজপুত্রকে চিঠি পাঠাবো, জানাবো যে সে যেন যত দ্রুত সম্ভব কাজ শেষ করে চলে আসে।
চারুলতা মনের অজান্তেই রাজামশাইয়ের কাছে তার মনের কথাগুলো তুলে ধরেছে। এটা ভাবতেই চারুলতা ভীষণ লজ্জা পেয়ে গেল আর সে তৎক্ষণাৎ রাজামশাইয়ের কাছ থেকে বিদায় জানিয়ে কক্ষ ত্যাগ করল। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।